শারদীয় দুর্গোৎসবকে ঘিরে তেলিয়ামুড়ার বিভিন্ন বনেদি ক্লাবগুলিতে প্রস্তুতির জোয়ার উঠেছে। এর মধ্যে সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাবের আয়োজনও শেষ পর্যায়ে। প্রায় 8 লক্ষাধিক টাকার বাজেট নিয়ে এবছর তারা এক অভিনব থিমে নিয়ে মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে। মৌমাছির আদলে সাজানো হচ্ছে তাদের পুরো মণ্ডপ, যা দর্শনার্থীদের কাছে ভিন্ন স্বাদ এনে দেবে বলে আশা ক্লাব কর্তৃপক্ষের। মণ্ডপের ভেতরে স্থান পাচ্ছে গ্রাম বাংলার নান্দনিক ঝলক, গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহ্যবাহী বাংলার আবহ সেখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে। ফলে নগর জীবনের কোলাহল পেরিয়ে দর্শনার্থীরা মণ্ডপে ঢুকে খুঁজে পাবেন এক ভিন্ন অনুভূতি। শিল্প, সাহিত্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত এই ক্লাব এবছরও স্থানীয় শিল্পীদের প্রতিভাকে প্রাধান্য দিয়েছে। মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা থেকে শুরু করে প্রতিমা সজ্জা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে স্থানীয় শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়া থাকছে।
আমরা অন্যান্য বছরের ন্যায় এবারও সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব শারদীয়ার পূজার ব্রতী হয়েছি। আমাদের এবারকার পূজার থিম মৌচাক এবং আমাদের এবারকার বাজেট 11 লক্ষ টাকা। আমরা পূজার 4 দিন সামাজিক কাজের সঙ্গে সম্পূর্ণভাবেই সবাই জড়িত থাকব। বিশেষ করে স্বচ্ছ ভারত, তারপর থাকছে আমাদের মানে ভবঘুরেদের মধ্যে প্রসাদ বিতরণ, গ্রামবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ, থাকছে বস্ত্র বিতরণ, আরও বিভিন্ন রকম আমরা সামাজিক কাজ হাতে নিয়ে রেখেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.